তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি একটা ভিডিও দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো আমরা আছি তিস্তা ব্রিজে। তো এই ভিডিওটা কিন্তু আমি কিছুদিন আগে করছিলাম, সময় না থাকার কারণে ভিডিওটা আপলোড করা হয় নাই। তো আমরা কাউনিয়া গিয়েছিলাম। কাউনিয়া গিয়েছিলাম কি জন্য আপনাদেরকে বলি। কাউনিয়া থেকে আসার পথে ব্রিজে ভিডিওটা করছিলাম। আর হ্যাঁ, কাউনিয়া কী জন্য গিয়েছি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আমরা লাউটার, অনু সব কিছুই নিয়ে এসেছি, ওয়াইফের যা যা লাগে। তো আমার সাথে কে কে ছিল সেটাও আপনাদেরকে বলি। কনক দাদা, দীনবন্ধু দাদা, আমরা তিনজনেই গিয়েছি। যেহেতু আমাদের বাড়ির পাশেই সেই তিস্তা ব্রিজ, তো আমরা গিয়েছিলাম অটোতে। তো আপনারা যারা দূর থেকে ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, তো আপনাদেরকে বলে আসতে পারেন আমাদের তিস্তা ব্রিজ। তো আসলে ব্রিজের ওয়েদারটা অনেক সুন্দর। তো যারা আসতে চান তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো আসলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে আমি কথাটা কি বলতেছি। আমরা তিনজন মজা করতে করতে আসছিলাম। তো এই সময় একটা আমি ব্লগ ভিডিওর মতো বানাইতে চাইছিলাম, কিন্তু আমার সেই কথাগুলো শোনা যাচ্ছে না বাতাসের কারণে, যার কারণে ভিডিওটা আমি ওইখানে অফ করে রাখছি। তো আসলেই আপনারা আসতে পারেন তিস্তা ব্রিজ।